গত দুটো ভিডিওতে তোমরা সবাই দেখেছো আমরা এই মাঠের মাঝখানে হারিয়ে গেছিলাম। মনে হচ্ছিল এবার হয়তো আর ফিরতে পারবো না, কিন্তু না, এই শেষ পর্বে আমরা অবশেষে বের হবই যেভাবেই হোক। কিন্তু অপেক্ষা করো, কারণ এই পথটা আগের চেয়েও অনেক কঠিন। সামনে যা ঘটবে সেটা বিশ্বাস করা কঠিন হবে, তাই ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করো না প্লিজ। বন্ধুরা, তোমরা জানোই প্রথম ভিডিও থেকেই আমি একটা রাস্তা খুঁজছি, মানে সেখান থেকে আমরা রাস্তা হারিয়ে ফেলেছিলাম। প্রথম ভিডিওতে ভেবেছিলাম ভুলে গেছি হয়তো পথ, দ্বিতীয়টাতে বিশ্বাস করেছিলাম হয়তো এবার পাবো, কিন্তু এই শেষ চেষ্টা। এই এলাকাটা পুরো নতুন আমার কাছে, রাস্তাঘাট একদম ফাঁকা, আর চারপাশে এই ছোট ছোট ঘরগুলো, আর এই ঘরগুলোতে আমাদের সব প্রবাসী কৃষক ভাইয়েরা থেকে থাকেন। তোমরা নিশ্চয়ই শুনেছো সৌদি আরবে অনেক গরম, আর এই সৌদি আরবে এই যে ছোট্ট একটি গ্রাম অঞ্চলের ভিতরে এই যে ছোট ছোট ঘরগুলো দেখছো, সচরাচর এই ছোট্ট ছোট ঘরগুলোতে কোনো এসি থাকে না। একবার ভাবো তো, এই সৌদি আরবে 45 ডিগ্রি তাপমাত্রা, আর এই তাপমাত্রার ভিতরে এই ঘরগুলোতে এসি না থাকার কারণে আমাদের প্রবাসী কৃষক ভাইয়েরা কিভাবে এখানে দিন কাটায়। বাইরে থেকে যতটা সহজ মনে হচ্ছে, ভিতরের জীবনটা কিন্তু ততটা সহজ নয়। বাড়ি থেকে তোমরা হয়তো ভাবতে পারো যে প্রবাস জীবন অনেক সহজ এবং সরল, আনন্দময়, বাস্তব কিন্তু অন্য চিত্র দেখায়। উফ, এটা কি ছিল? মনে হলো যেন আমি একটা সাপের আওয়াজ শুনতে পেলাম। সাপ যখন চলে যায় পাখিরা কিসমিস করে, ঠিক তেমনই তার পাশ দিয়ে আমি হেঁটে চলে এসেছি। ভয় পেও না, আমি এখনো ঠিক আছি, আমার কিছু হয়নি। এই যে সারি সারি কলা গাছগুলো দেখছো, সৌদি আরবে এটা দেখা মানেই এক প্রকার ম্যাজিক। প্রকৃতি যেখানে চাইবে সেখানে নিজের চিহ্ন রাখে। আমরা দুজনেই চেষ্টা করছি, এদিক ওদিকে খোঁজাখুঁজি করছি কিভাবে রাস্তা বের করব আর এখান থেকে কিভাবে বার হবো। দেখো তো বন্ধুরা, এটা কি গাছ? আরে হ্যাঁ হ্যাঁ, এটা সেই অ্যালোভেরা গাছ। ছোটবেলায় লোকেদের মুখে শুনেছো কি শুনোনি? এর রস মুখে দিলে ত্বক ঠান্ডা থাকে আর ক্ষতও সারিয়ে দেয়। এই মরুভূমির মাঝেও প্রকৃতি নিজের ওষুধ লুকিয়ে রেখেছে, শুধু চোখ খুলে দেখতে হয়। মাঠের মেঠো পথে হাঁটতে কার না ভালো লাগে, আমাদেরও ঠিক তেমনই অনুভূতি হচ্ছে। কিন্তু এই মাঠের মেঠো পথে হাঁটতে হাঁটতে এখন সত্যি ক্লান্ত লাগছে। চারপাশে কেবল নীরবতা, কোনো মানুষ নেই। এই নীরবতার মাঝেও একটা অদ্ভুত শান্তি আছে, আবার একটু ভয়ও রয়েছে। বন্ধুরা, আজ একটা আলাদা দিন। ভাবছিলাম ডিউটিতে যাব, কিন্তু সেটি শর্টকাট দিয়ে, কিন্তু এখন মনে হচ্ছে আমাদের জন্য এই শর্টকাট রাস্তাটাই লং কাট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে আমি দূরে একটা রাস্তা দেখতে পেয়েছি, আর ওখানে কিছু লোকও দাঁড়িয়ে রয়েছে দেখছি। ওদিকে মনে হচ্ছে একটা সোজা রাস্তা চলে গেছে। চলো তো দেখি ওদের কাছ থেকে যদি সাহায্য নিতে পারি তবে আমাদের জন্য অনেক ভালো হয়। উফ, ডিউটির সময় অলরেডি অনেক আগেই পার করে ফেলেছি, মানে ডিউটিতে অলরেডি লেট হয়ে গেছি। এখন যদি রাস্তা না পাই তবে আমাদের কি অবস্থা হবে? ডিউটিটা সত্যিই কি আমরা আজ মিস করবো? চলো আর বেশি ড্রামা না করে যাত্রাটা শেষ করে আসি, কারণ আর ভালো লাগছে না, বিরক্ত হয়ে গেছি। এটাকে কি বলবো বলো, এটা নাকি প্রাইভেট রাস্তা। লোকেদের সাথে কথা বলার পরে বুঝতে পারলাম আমরা যে রাস্তা দিয়ে হেঁটে চলেছি সেটা নাকি প্রাইভেট, সেই রাস্তা দিয়ে আমরা বার হতে পারবো না। এখন ভাবো, আমরা এই যে এত দূর আসার পরেও যদি রাস্তা খুঁজে না পাই তবে কেমন লাগে, কমেন্ট করে জানিও। ওই যে প্রবাসী ভাইরা, প্রবাসী কৃষক ভাইরা এখানে সবজি তুলছে, মানে ফুলকপি।
তো ওদেরকে আমি বললাম যে ভাই আমরা একটা শর্ট নেব, এই যে তোমরা ফুলকপিগুলো তুলছো এর একটা ছোট্ট ভিডিও নিতে চাই বা একটা ছবি নিতে চাই থাম্বনেলে ব্যবহার করার জন্য। হঠাৎ একটা ভাই এসে বলল এখানে ভিডিও করা নিষেধ। তখন নিজে বুঝলাম শুধু রাস্তা না, পরিস্থিতিও আমাদের জন্য বন্ধ। সত্যি কথা। তবু থেমে গেলে তো হবে না, কারণ প্রতিটা পথ, প্রতিটা বাধাই একটা গল্প হয়ে যায় যদি তুমি সেটাকে শেয়ার করো। এখন প্রায় 1 ঘন্টা হয়ে গেল হাঁটছি, পা ব্যথা, শরীর গরম, তবু মন বলছে আর একটু হাঁটো, হয়তো এবার পথ পেয়ে যাব। তবু জানি না কেন মনে হচ্ছে যে তোমাদের সত্যি রাস্তা খুঁজে বের করে এখান থেকে বার হয়ে দেখাতে পারবো কিনা। সত্যি তোমরা বুঝবে না, এই নীরবতার ভিতরে যে গল্পটা তোমরা দেখছো, তোমাদের কাছে এটা গল্প মনে হতে পারে, কিন্তু এটা আমাদের কাছে বাস্তব চিত্র। এই পেয়ারা গাছটা দেখে অন্তত একটু ভালো লাগছে। প্রকৃতি মাঝে মাঝে যেন বলে সব হারালেও আশা হারিও না। আর এই মুহূর্তে বুঝলাম জীবনের সব পথই হয়তো তোমার জন্য খোলা থাকে না, কখনো কখনো ফিরে যেতে হয় যাতে আবার নতুন পথ খুঁজে পাওয়া যায়। ছোট্ট একটা ব্লগ করতে গিয়ে তিনটে তিনটে ভিডিও হয়ে গেল, আর এই ছোট্ট শর্টকাট নিতে গিয়ে কখন কখন যে লং কাট হয়ে যাবে ভাবতেই পারিনি। একটাই শিক্ষা, জীবনের সবচেয়ে সুন্দর জিনিসটা সবসময় পথের শেষে মেলে না, কখনো মেলে হারিয়ে যাওয়ার মাঝেই। আজ হয়তো রাস্তা পেলাম না, কিন্তু একটা অনুভব পেলাম যেটা হয়তো হাজার কিলোমিটার দূর থেকেও আমার আপনজনদের সঙ্গে আমাকে জুড়ে রাখে। রাস্তা খুঁজে পেলাম না, তাই আবার ঘুরে যেতে হবে যেখান দিয়ে এসেছিলাম সেখানে। বন্ধুরা, এই তিনটে ভিডিও বানাতে গিয়ে আমি শুধু পথ না, নিজেকেও খুঁজেছি। রোদ, গরম, কষ্ট সব মিলিয়ে একটা জিনিস বুঝেছি, তোমাদের ভালোবাসা না থাকলে এই ব্লগ বানানো অসম্ভব। তাই যদি এই যাত্রার কোনো অংশ তোমাদের মন ছয়, একটা লাইক দিও, কমেন্ট করে জানাও কোন মুহূর্তটা তোমাদের অনেক ভালো লাগলো, আর Subscribe করো, কারণ পরের ভ্লগে আমি দেখাবো পথ হারানোর পর জীবন কেমন করে নতুন দিক খুঁজে নেয়। কমেন্ট করে জানিও তোমাদের সাথে এমন ঘটনা ঘটেছে কিনা। জীবনে অনেক সময় আমরা ঠিক রাস্তা খুঁজে পাই না, তবু হাঁটতে হয়, থেমে যাও না। ওই রাস্তাতেই তোমরা গল্প খুঁজে পাবে। জীবনের বৈচিত্র্যটাও ঠিক তেমনই। কি বলো, কমেন্ট করে অবশ্যই জানিও।